মূলত প্রথমে সকালে গাড়ি চালুর আগে পানিতে রেগুলেটরটা চেক করতে হবে যে ফুলিং ওয়াটারটা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, রেগুলেটর।
হ্যাঁ হ্যাঁ, রেগুলেটর।
আসসালামু আলাইকুম। আমাদের ট্রেনিং সেন্টার থেকে যে দুজন স্টুডেন্ট, তাদের হচ্ছে আমাদের যে থিওরি ক্লাস, যেটা মেনটেনেন্স ক্লাস, যেটা হচ্ছে ওনাদের আমরা শিখিয়েছি। আজকে হচ্ছে আমরা শিখবো আমাদের স্টুডেন্ট কাছ থেকেই। তারাই হচ্ছে আমাদের ভিডিওতে হেল্প করবে, তারাই হচ্ছে কি কি শেখানো হয়েছে তারাই একটু আজকে আমাদেরকে দেখাবে। আজকে ওনার কাছ থেকে আমরা শিখি যে কিভাবে কি চেক করতে হয় সকালবেলা, কি কি দেখতে হয়, কি কি চেঞ্জ করতে হয়, একটু জানি। হ্যাঁ, আমরা একটু শুরু করি ভাই, একটু বলি।
মূলত প্রথমে সকালে গাড়ি চালুর আগে পানিতে রেগুলেটরটা চেক করতে হবে যে ফুলিং ওয়াটারটা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, রেগুলেটর।
হ্যাঁ হ্যাঁ, রেগুলেটর চেক করতে হবে।
জি জি জি।
তারপরে মানে তেল চেক করতে হবে।
হ্যাঁ, আচ্ছা একটু, হ্যাঁ একটু থিওরি আমরা ধরে ধরে দেখাই ভাই।
ইঞ্জিনের তেল প্রধানত, হ্যাঁ, তেল প্রধানত 5 প্রকার।
হ্যাঁ একটু, হুম,
হ্যাঁ, প্রথমত ইঞ্জিন অয়েলটা দেখে নিতে হবে, হ্যাঁ, এটা ঠিক আছে কিনা।
জি,
এটা দিয়ে তারপরে এটা রাখার পরে এই ইঞ্জিন অয়েলটা চেক করার কারণ এটা 240 থেকে 250 ঘন্টা পর এটা চেঞ্জ করতে হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে হাইড্রোলিক অয়েল দেখতে হবে, হাইড্রোলিক অয়েলটা দেখতে হবে ঠিক আছে কিনা।
হুম, জি,
এবং এটা দেখার কারণ এটা হাইড্রোলিক অয়েলটা 1500 ঘন্টা পর এর ফিল্টার সহ চেঞ্জ করা লাগে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আছে গিয়ার অয়েল আছে। হ্যাঁ, গিয়ার অয়েলটাও চেঞ্জ করতে ঠিক আছে কিনা দেখার কারণ এটা এটাও 240 থেকে 250 ঘন্টা পর, হ্যাঁ, এটা মানে যে 240 থেকে 250 ঘন্টা পর এটাও চেঞ্জ করতে হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর ব্রেক অয়েলটাও দেখে নিতে হবে ঠিক আছে কিনা।
আচ্ছা, হুম,
হ্যাঁ, তারপরে ব্যাটারি আছে। হ্যাঁ, ব্যাটারি তারগুলো হাত দিয়ে ধরে ধরে দেখা উচিত। হ্যাঁ, এরপর ফ্যান বেল আছে, এখানে ফ্যান বেল আছে, ফ্যান বেল গুলোও দেখতে হয় যে এরা ঠিক আছে কিনা।
জি, আচ্ছা
হ্যাঁ, এরকম মূলত প্রতিনিয়ত এগুলো দেখে তারপর গাড়ি চালু করতে হয়।
আচ্ছা। তো এগুলো হচ্ছে আমাদের যে জিনিসগুলো আপনি দেখালেন, এগুলো কি করবো আমরা সকালবেলা যখন হচ্ছে গাড়িটা স্টার্ট করব, তার আগে এগুলো কি আমরা চেক করব, তাই না? হ্যাঁ, চেক করে তারপর হচ্ছে আমাদের গাড়ি স্টার্ট করতে হবে, বা কোনো জায়গায় কোনো ত্রুটি থাকলে ওগুলো হচ্ছে দেখে তারপরে স্টার্ট করতে হবে।
জি জি
ঠিক আছে। তো ভাই এরকম করে আপনি সবগুলো আজকে আমাদের কি শেখানো হয়েছে, তাই তো?
জি জি
আর হচ্ছে আপনার যেগুলো পার্টস পাতি যে নাম, এগুলো আপনি পারেন?
জি পারি।
আচ্ছা, আমরা নেক্সট ভিডিওতে আপনাদের যে পার্টস পাতি যেগুলো আছে নাম, ঠিক আছে, আমাদের পার্টসে যেগুলো নাম আছে, মাস্ট আছে, ফ্রক আছে, লোড ব্যাকরেস্ট আছে, তাই না?
জি।
ডাইরেকশন সুইচ কোনটা, এইভাবে করে আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই।